আমাদের জীবনের সিদ্ধান্তগুলো কি সত্যিই আপনি নিজে নেন, নাকি আপনার অতীত নিঃশব্দে সেই সিদ্ধান্তগুলোর পথ নির্ধারণ করে দেয়? এই প্রশ্নটা আমাদের মনে খুব কমই আসে। আমরা ভাবি আমরা স্বাধীন, আমাদের ভবিষ্যৎ আমরা গড়ি, কিন্তু সত্যিটা হলো আমাদের অতীতের স্মৃতি, অভিজ্ঞতা আর ব্যথা আমাদের ভেতরে এমনভাবে ছাপ ফেলে যে অজান্তেই সেই অতীত আমাদের আজকের জীবনকে পরিচালনা করতে শুরু করে। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব কিভাবে আমাদের অতীত আমাদের বর্তমানকে ছুঁয়ে যায়, কিভাবে তা আমাদের স্বপ্ন ভেঙে দেয় বা আবার নতুন শক্তি যোগায়। আপনার কি কখনো মনে হয়েছে আপনি যেন একটা অদৃশ্য সুতোয় বাঁধা আছেন, যেন আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ আপনার ভেতরের কোনো এক গভীর ক্ষত থেকে বেরিয়ে আসছে? হয়তো আপনি খুব সহজেই হতাশ হয়ে পড়েন, সম্পর্ক টিকিয়ে রাখতে পারেন না, অথবা নতুন কোনো কাজ শুরু করতেই ভয় পান। কিন্তু কেন এমন হয়? কেন আমাদের ভালো থাকা বা খারাপ থাকা নির্ভর করে এমন কিছু ঘটনার ওপর যা অনেক আগেই ঘটে গেছে? আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি গল্প শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। এই গল্প আমার একটি বন্ধুর, যার নাম সাগর। ছোটবেলায় বাবা মায়ের ঝগড়া আর অবহেলার কারণে সে একাকিত্বে ভুগত। বড় হয়েও তার জীবনের প্রভাব দেখা যায়। সে সবসময় ভয় পেত যদি কেউ তাকে ছেড়ে চলে যায়। তাই সে কোনো গভীর সম্পর্কে জড়াতেই পারত না। তার ভেতরে একটা গভীর ক্ষত ছিল যা তার বর্তমানকে নিয়ন্ত্রণ করছিল। সাগরের গল্পটা কেবল তার একার নয়, এটা আমাদের সবার গল্প। আমাদের মন একটি মেমোরি ব্যাংকের মতো কাজ করে। শৈশবের ছোট ছোট আঘাত, অপমান, প্রত্যাশার চাপ সবকিছু এখানে জমা হয় এবং সময়ের সাথে সাথে এই স্মৃতিগুলো আমাদের ব্যক্তিত্বের অংশ হয়ে দাঁড়ায়। যখন আমরা নতুন কোনো পরিস্থিতিতে পড়ি, তখন আমাদের মন অবচেতনভাবে সেই অতীতের স্মৃতিগুলোকে কাজে লাগায়। যেমন আপনি যদি ছোটবেলায় কোনো একটি বিষয়ে ব্যর্থ হয়ে বকা খেয়ে থাকেন, তাহলে বড় হয়ে সেই একই কাজ শুরু করার আগে আপনার মধ্যে একটা ভয় কাজ করবে। এই ভয়টা আপনার বর্তমানের নয়, এটা আপনার অতীতের। আপনার অতীত আপনার বর্তমানের প্রতিক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করছে। একে বলা হয় ট্রমা রিপিটেশন। আসুন আরও কিছু বাস্তব উদাহরণ দেখি। এক, আর্থিক ভয়। আপনার বাবা মা যদি সারা জীবন আর্থিক সংকটে ভুগে থাকেন, তাহলে আপনার মধ্যে টাকা খরচের ক্ষেত্রে এক ধরনের দ্বিধা বা ভয় কাজ করতে পারে। এমনকি যখন আপনার কাছে যথেষ্ট টাকা থাকে, তখনও আপনি নিজেকে বঞ্চিত মনে করেন, কারণ আপনার অবচেতন মন সেই পুরনো দারিদ্র্যকে আজও বহন করে চলেছে। দুই, সম্পর্কের ভয়। যদি ছোটবেলায় আপনাকে কেউ খুব বেশি সমালোচনা করে বা আপনার প্রতি অবহেলা দেখায়, তাহলে বড় হয়ে আপনি অন্যদের কাছ থেকে ভালোবাসা ও স্বীকৃতি পাওয়ার জন্য অতিরিক্ত চেষ্টা করবেন। আপনি হয়তো পিপল প্লিজার হয়ে উঠবেন অথবা সম্পর্কে ভয় পাবেন। তিন, ব্যর্থতার ভয়। ধরুন স্কুলে আপনি একটি পাবলিক স্পিকিং প্রতিযোগিতায় খারাপ পারফরমেন্স করেছিলেন এবং সবাই আপনাকে নিয়ে হেসেছিল। আজ আপনার সামনে একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন আছে, কিন্তু আপনার হাত পা কাঁপছে। এটা সেই পুরনো ভয়েরই প্রতিফলন। এই প্যাটার্নগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা আমাদের অতীতের দাস নই। আমাদের নিজেদের এই প্যাটার্নগুলো থেকে বের হয়ে আসার ক্ষমতা আছে।
তাহলে কিভাবে আমরা এই অদৃশ্য শিকল থেকে মুক্ত হতে পারি? এখানে আমি আপনাদের জন্য কিছু কার্যকর উপায় তুলে ধরছি। এক, নিজের অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করুন। আপনার জীবনের কোন ঘটনাগুলো আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে তা খুঁজে বের করার চেষ্টা করুন। কোন পরিস্থিতিতে আপনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন সেই মুহূর্তগুলো নোট করুন। এই কাজটা করা কঠিন, কিন্তু এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দুই, নিজের আবেগগুলোকে চিনতে শিখুন। যখন আপনি কোনো পরিস্থিতিতে অতিরিক্ত ভয় পান বা রেগে যান, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমার ভেতরে এই আবেগটা কোথা থেকে আসছে? এটা কি এই পরিস্থিতি থেকে, নাকি অতীতের কোনো অভিজ্ঞতা থেকে? তিন, প্যাটার্নগুলোকে চ্যালেঞ্জ করুন। যখন আপনি আপনার ভেতরের ভয় বা সন্দেহকে চিনতে পারবেন, তখন তাকে বলুন, না, এইবার আমি ভিন্ন কিছু করব। যদি আপনি চাকরি পরিবর্তনের কথা ভেবে ভয় পান, তাহলে নিজের ভয়কে চ্যালেঞ্জ করে আবেদন করুন। ছোট ছোট পদক্ষেপ নিন। চার, একজন ভালো বন্ধুর কাছে মন খুলে কথা বলুন। অনেক সময় আমাদের মনের ভেতরে থাকা কষ্টগুলো কেবল প্রকাশ করার মাধ্যমে অনেক হালকা হয়ে যায়। এমন একজন বিশ্বস্ত বন্ধুর সঙ্গে কথা বলুন যে আপনাকে বিচার করবে না। পাঁচ, নিজেকে ক্ষমা করুন এবং ভালোবাসুন। অতীতকে ভুলে যান, কিন্তু সেই স্মৃতি থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনি যে ভুলগুলো করেছেন বা যে দুর্বলতার শিকার হয়েছেন সেগুলোকে মেনে নিন এবং নিজেকে ক্ষমা করুন, কারণ আপনি যা সেভাবেই সুন্দর। এইসব উপায়গুলো হয়তো আপনার জীবনের বড় পরিবর্তন আনতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের আরও গভীর সাহায্যের প্রয়োজন। যদি আপনার অতীত আপনাকে সত্যি অনেক বেশি আঘাত দিয়ে থাকে এবং আপনি কোনোভাবেই তা থেকে বেরিয়ে আসতে না পারেন, তাহলে একজন প্রফেশনাল থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নেওয়া উচিত। তারা আপনাকে সঠিক পথে পরিচালনা করতে এবং আপনার মনের গভীর ক্ষতগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করবেন। মানসিক স্বাস্থ্য কোনো দুর্বলতা নয়, এটি আপনার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। মনে রাখবেন, আমাদের মন একটি জটিল বিষয়, আর এর ভেতরের প্রতিটি সূক্ষ্ম অনুভূতিকে বোঝা জরুরি। অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, কিন্তু সেই ভুলকে আপনার বর্তমানের চালক হতে দেবেন না। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আপনার অতীত আপনার পরিচয় নয়। আপনি আপনার অতীতকে নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু আপনার অতীত যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। আপনি কে তা আপনার অতীত ঠিক করে না, বরং আপনি বর্তমানে কি সিদ্ধান্ত নিচ্ছেন তাই ঠিক করে। মনে রাখবেন, আপনি যা চান তা অর্জন করার ক্ষমতা আপনার আছে। কেবল আপনার ভেতরের সেই অদৃশ্য বাঁধনগুলোকে কেটে ফেলতে শিখুন। যদি এই ভিডিওটি আপনার জীবনের কোনো একটি বিন্দুতেও প্রভাব ফেলে থাকে, তাহলে একটা লাইক করে আমাকে জানান। আপনার জীবনের এমন কোনো অভিজ্ঞতা থাকলে তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার গল্প হয়তো অন্য কারোর জন্য অনুপ্রেরণা হতে পারে। আর এরকম আরও মনস্তাত্ত্বিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।